যা যা আছে, শিক্ষা ব্যবস্থা, খাদ্য, তারপর ফ্যামিলি কার্ড, তারপর শিক্ষা, এই এলাকার উন্নয়ন, রাস্তাঘাট, চিকিৎসা, আপনারা এই 31 দফার মধ্যে সকল কিছু বাস্তবায়ন হবে।
চিকিৎসা, বহুত রকম কাজ আছে।
দেখুন কাদের মধ্যে বাস মেরেছে।
ভোট দিবেন। নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন। আগামী দিনে তারেক ভাই প্রধানমন্ত্রী হবে আমাদের ভোটে, আপনার ভোটে অবশ্যই দোয়া
করবেন এবং ধানের শীষে ভোট
ভোট দেবেন। আর এর মধ্যে সকল কিছু আছে, আমাদের জনসাধারণের কি কি তারেক ভাই ব্যবস্থা নিয়েছে 31 দফা, এই 31 দফার মধ্যে সবকিছু আছে। তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন, khaledazia র জন্য দোয়া করবেন, আর ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আর আমাদের ওই হাই স্কুল মাঠে কর্মী সমাবেশ হবে, সেই কর্মী সমাবেশে আপনারা সবাই চলে যাবেন।
আর তারপরেও ধান শীষ চাওয়া লাগবে তো।
আমাদের মাইকিং হবে, ডেট করে দিলে আপনারা অবশ্যই যাবেন।
আপনারাও দিবেন, মানুষকে কবেন যে ধান শীষ ভোট দিবেন।
ভোট দেবেন,
ভোট দিবেন ধানের শীষ মার্কায়। আপনারা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষ মার্কায় ভোট দেবেন। দাদা ভালো আছেন না? এর মধ্যে কিছু ভাই বলি শুনেন, এর মধ্যে 31 দফা আছে।
আর তারপরেও লেখা লাগবে, আপনি নিজেও দিবেন, দুই চারজনে কবেন।
এই 31 দফার মধ্যে চিকিৎসা ব্যবস্থা আছে, শিক্ষার ব্যবস্থা আছে, কর্মসংস্থানের ব্যবস্থা আছে, মহিলাদের ফ্যামিলি কার্ড ব্যবস্থা আছে। সেটা কে করবে? আমাদের ভোটে যখন তারেক ভাই প্রধানমন্ত্রী হবে, উনি যখন দেশে, আপনারা দোয়া করবেন আগামী দিনের প্রধানমন্ত্রী হবে এবং ধানের শীষ মার্কায় ভোট দেবেন আপনারা।
এটা বাস্তবায়ন করবি তার দিয়ে খালা দিয়ে এটা মাথায় রাখা লাগবে, এটা সেভাবে কাজ করা লাগবে।
তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের ভোটে তারেক ভাই প্রধানমন্ত্রী হবে, যুক্ত করবেন।
হ্যাঁ,
এক পাক ওটি ঘোড়া এক পাক দেওয়া লাগবে।
হ্যাঁ,
যাওয়া তো হচ্ছে।
না
ধান শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন। 26 সালে ফেব্রুয়ারি মাসে ভোট হবে, সেই ভোট দিয়ে তো আগামী দিনে তারেক ভাই প্রধানমন্ত্রী হবে। এবং প্রধানমন্ত্রী হওয়ার পরে এই যে 31 দফা আছে, আপনাদের ছেলে মেয়েদের পড়ে নেবেন। এই 31 দফা কি কি সেটা ছেলে মেয়েদের পড়ে নিলে আপনারা বুঝতে পাবেন। এবং প্রধানমন্ত্রী হওয়ার পরে সকল কর্মকাণ্ড এগুলো যেগুলো আছে সমস্ত বাস্তবায়ন করে দেবে ইনশাআল্লাহ।
আমরা আছি ভোটের জন্য। আচ্ছা, এগুলো khaledazia.
আরে এদিকে তাকা, এদিকে তাকা। তারেক জিয়ার ভোট, khaledazia র ভোট।
হ্যাঁ।
khaledazia সালাম জানাচ্ছে, তাই অসুস্থ।
লোক এই ফেব্রুয়ারি মাসে হচ্ছে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন।
তার জন্য দোয়া করো।
সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে আমরা ভরসা বাড়াচ্ছি। তোমরা সবাই ধানের শীষে ভোট দেবে।
আমার আপনাকে ভোটে
দোয়া করবেন ইনশাল্লাহ।
ভাই প্রধানমন্ত্রী হবে।
ভালো আছেন?
আর আপনি শিক্ষিত মানুষ, 31 দফার মধ্যে সবকিছু আছে এবং হলে এই প্রধানমন্ত্রী হওয়ার পরে এগুলো বাস্তবায়ন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দোয়া করবেন, khaledazia র জন্য দোয়া করবেন। ধানের শীষ মার্কা 26 সালে ফেব্রুয়ারি মাসের khaledazia, হ্যাঁ দোয়া করবেন ইনশাল্লাহ। আবার আমি আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর এর ভিতর আপনাকে ভোটে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে তারেক ভাই। সালাম পৌঁছাতে সালাম দিতে বলছে, আপনারা সালাম দেবেন তারেক ভাইয়ের। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন। আগামী দিনে যাই প্রধানমন্ত্রী হবে তার বাড়ি gabtali থানা বাগবাড়ি গ্রাম। তা আপনাদের কাছে যেহেতু আপনারা হিন্দু মানুষ, মনে কিছু নেবেন না, হ্যাঁ গ্রামের লোক, তা অবশ্যই আপনার এর মধ্যে 31 দফা আছে। এই 31 দফার মধ্যে অনেক কিছুই আছে। এটা শ্লোক দিয়ে পড়ে নেবেন, দেখবেন কি কি আছে, তাহলে বুঝবেন ইনশাল্লাহ। দোয়া করবেন ইনশাল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ভালো আছেন? শোনেন
মামা বোঝা কিন্তু
ঠিক আছে,
শোনেন চাচা,
একদিন যা করতে করছো।
26 সালে ফেব্রুয়ারি মাসে ভোট হবে,
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ।
আপনারা তারেক ভাই ভোট দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আগামী দিনে তারেক ভাই প্রধানমন্ত্রী হবে।
আরে অবশ্যই অবশ্যই,
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার বউরাটা গৌরব না।
আছেন বাবা? আছেন
বোঝেননি।
বাবা? আছেন?
বাইরে আসেন
আসেন তো, না আসেন তো, একটু না কথা বলি বাবা। বাবা আসেন আসেন আসেন, আমরা কথা বলি আপনাকে।
এই তোরা আসো, সামনে আসো।
আসসালামু আলাইকুম।
আমরা
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাকে ভোটে আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, দোয়া করবেন। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আপনাকে ভোটে আগামী দিনে তারেক ভাই প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। ফেব্রুয়ারি মাসের 26 সালে ফেব্রুয়ারি মাসে ভোট হবে, শুনছেন কি জানেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। শুনেন, এখানে তারেক ভাইয়ের 31 দফা বাস্তবায়ন করবে। এখানে এই 31 দফার মধ্যে অনেক কিছু আছে। আপনাদের ফ্যামিলি কার্ড হবে, আপনাদের হচ্ছে সুচিকিৎসা হবে, রাস্তাঘাট হবে। না ইনশাল্লাহ। শোনেন চাচা, হে বাবা, আপনারা অবশ্যই অবশ্যই তার জন্য দোয়া করবেন। আপনাদের ভোটে কিন্তু আগামী দিনের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে আমার 6 নম্বর ওয়ার্ড থেকে 100% ভোট আমি BNP দিব। আর ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দুটা ভোট
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুটা ভোট না পাইতে পারে।
ধন্যবাদ।
প্রথম ভোট ধানের শীষের পক্ষে, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। ধন্যবাদ।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী BNP র তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাদের এই গ্রামের পাশেই কিন্তু বাগবাড়ি মহিষাবাদ থানার কিন্তু ইউনিয়নের মানুষ। আপনারা আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। khaledazia আপনাকে সালাম পৌঁছাতে বলছি, সালাম দিতে বলছি। এখন বিষয় হলো এর মধ্যে 31 দফা, এই 31 দফার মধ্যে সকল কিছু আছে।
ভোট চাচ্ছে, ভোট।
আপনাদের আগামী দিনে তারেক ভাই প্রধানমন্ত্রী হলে, আল্লাহ যদি বেঁচে রাখে, এই প্রধানমন্ত্রী হওয়ার পরে আপনাদের ভোটেই কিন্তু প্রধানমন্ত্রী হবে। এবার তা বিষয় হলো এই 31 দফার মধ্যে।
এইবার।